আপনি প্রতিবার তো আমার কাছে আছেন কোন হ্যাঁ মিছে যেতে পাবে না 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 আমার নাম করে না না হাত

আপনি আপনার গায়ে লাগছে আপনি মেলা বসাবেন বসেন না আপনি আপনার জব দিবেন আপনার কাছে আমি আমার জব দেবো আপনার মনে হচ্ছে ওটা হালাল তাই তো আপনি মাদ্রাসায় লাগান আবার দোকান বসান আবার মেলা বসান প্রতি বছর বসান অসুবিধা নেই আপনার জব আপনি আল্লাহর কাছে দিবেন আমি আমারটা দেবো আমি আমার কথা বলেছি আপনি আপনার কথা বলুন একদম একদম বাস্ত হ্যাঁ হ্যাঁ একদম হালাল কেন বক্তারা ঠোকে ঠকে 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 আমরা শিখেছি হ্যাঁ হ্যাঁ কি দাদা আমি বলছি হালাল কি তো আপনাকে কি বলছি কিসের বলি